আকাশবাণী_আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ বিভাগের আজকের আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন যে গত পয়লা সেপ্টেম্বর থেকে গোটা দেশেই শুরু হয়েছে পুষ্টি সপ্তাহ উদযাপন বা পুষ্টি সপ্তাহ পালন। এই পুষ্টি সপ্তাহে প্রত্যেক বছর একটি থিমকে সামনে রেখে বা থিমকে কেন্দ্র করে এই সপ্তাহ পালিত হয়। সুস্থ শরীর সুস্থ মন, পুষ্টি চর্চায় গড়ি জীবন, এই থিমকে সামনে রেখেই গোটা দেশ জুড়ে চলছে এই সপ্তাহ উদযাপন। আজ আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পুষ্টি বিশেষজ্ঞ শ্রীমতী অলকা দত্ত। ম্যাডাম, আপনাকে স্বাগত আমাদের আকাশবাণীর আজকের আলোচনায়।
নমস্কার সবাইকে।
ম্যাডাম, এই তো আমরা বললাম যে সুস্থ শরীর সুস্থ মন, পুষ্টি চর্চায় গড়ি জীবন, এই থিমকে কেন্দ্র করে এই বছর পালিত হলো পুষ্টি সপ্তাহ উদযাপন। তো ম্যাডাম, এই ব্যাখ্যাটা দিয়ে আপনি যদি আজকের আলোচনাটা শুরু করেন, এই থিমের ব্যাখ্যাটা দিয়ে।
আচ্ছা, পুষ্টি বলতে আমরা বুঝাচ্ছি যে যে আমরা যে খাদ্য গ্রহণ করি, পুষ্টির মধ্যে আমাদের ছয়টা উপাদান আছে: কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ এবং জল। এটা হলো সঠিক আহার। এই আহারটা কি করতে হবে, সঠিক পরিমাণে বয়স, সেক্স, ঋতু অনুযায়ী সেইভাবে প্রত্যেকেরই গ্রহণ করা উচিত।
এই পুষ্টি সপ্তাহে বিশেষভাবে আপনারা নজর দিচ্ছেন বা গুরুত্ব দিয়ে কাজ করছেন মা ও শিশুর স্বাস্থ্যের জন্য পুষ্টিকর আহার, এই বিষয়ে আপনারা কিভাবে কাজ করছেন রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর?
সমাজ কল্যাণ দপ্তরে যেমন আমাদের গর্ভবতী মহিলাদের ডিম দিচ্ছি, তারপরে খিচুড়ি আমরা খেতে দিচ্ছি, তারপরে ওই যে চিরা দিচ্ছি, চিরাতে আয়রন আছে, সয়া ইয়ে, তারপরে ইয়ে দিচ্ছি, মুড়ি দিচ্ছি, সুজি খেতে দিচ্ছি।
হুম হুম হুম
আর ম্যালনারিশ বাচ্চাদের ওদের রোজ একটা করে ডিম, কুড়ি গ্রাম গুড় আর দুশো এম এল দুধ দিচ্ছি।
হুম
আর হ্যাঁ, যারা অপুষ্টিজনিত বাচ্চা আছে।
অপুষ্টিজনিত যে সকল বাচ্চারা। হুম হুম
আর মায়েদের ক্ষেত্রে প্রত্যেক সেমিস্টারে পাঁচশো টাকা করে দেওয়া হয়।
হুম
মোট আমরা চারটা সেমিস্টারে পাঁচশো টাকা করে আমরা গর্ভবতী মহিলাদের দিচ্ছি।
আচ্ছা ম্যাডাম, এই তো বললেন সরকারিভাবে কি কি দেওয়া হচ্ছে গর্ভবতী মা বা সেই বাচ্চার জন্মের পর মায়েদের কি কি সরকারিভাবে দেওয়া হচ্ছে। এবার যদি বলি একজন গর্ভবতী মায়েদের প্রতিনিয়ত কি কি খাওয়া উচিত?
যখন একটা মা গর্ভবতী হলো, জানতে পারলো, তখন প্রথম দেখতে হবে তার ওজন ঠিক আছে কিনা, সে এনিমিক কিনা।
হুম হুম
এটা হাসপাতালে গিয়ে আগে পরীক্ষা করে নেওয়া উচিত। যদি তার এনিমিক থাকে, ওজন কম থাকে, তাহলে গর্ভের প্রথম অবস্থা থেকে তাকে খাওয়ার প্রতি বিশেষ জোর দিতে হবে, তাকে স্বাভাবিক ওজনে আনতে হবে। নর্মালি একটা গর্ভবতী মহিলা কিভাবে বুঝবে সঠিক আহার পেয়েছে, তার যে প্রথম যে ওজন তার থেকে পূর্ণ গর্ভ অবস্থায় যদি দশ থেকে বারো কেজি ওজন বেশি হয়, তা তাহলে বুঝবো যে সে মহিলা সঠিকভাবে আহার পেয়েছে।
হুম হুম হুম
এখন হয় কি, গর্ভের প্রথম অবস্থায় দেখা যায় যে মহিলাদের বমি টেন্ডেন্সি, হ্যাঁ, তখন এই জন্য শুকনো জাতীয় খাবার কম পরিমাণে বারে বারে খেতে হবে।
হুম হুম খেতে হবে।
হ্যাঁ, আর অঙ্কুরিত ছোলা, তারপরে গুড় খেতে হবে। এতে কি হচ্ছে, ওটার মধ্যে আয়রন আছে আর ভিটামিন ই, যেটা অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা কম থাকে। যেই মাত্র বা মহিলা পাঁচ মাস পেরিয়ে ছয় মাস পড়বে, তখন থেকে তাকে স্পেশালভাবে ডায়েটের উপরে নজর দিতে হবে। রোজ তাকে কি করতে হবে, যেমন নর্মালি যতটুকু ভাত খায় তার থেকে বেশি আর একটু পরিমাণ বেশি পরিমাণে একটু ভাত খেতে হবে, কারণ বাচ্চার একটা এক্সট্রা ওয়েট নিতে হচ্ছে মাকে, তার জন্য এনার্জি দরকার।
হুম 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 হুম
তো এখন যে ভাতটা খাচ্ছে তার তার সাফিসিয়েন্ট হয় না, তার একটু বেশি পরিমাণে ভাত খেতে হবে।
হুম
তারপর তার যে শিশুর যে ব্রেন ডেভেলপমেন্ট জন্য মায়ের যে দেহের ক্ষয় হচ্ছে, বাচ্চাটার গ্রোথ ডেভেলপমেন্টের জন্য কি করতে হবে, রোজ মাছ মাংস ডিম যে কোনো একটা প্রোটিন জাতীয় খাবার রোজ খেতে হবে।
হুম
যে যদি কোনো মহিলা নিরামিষ হয় তাহলে তাকে সয়াবিন খিচুড়ি তার ডায়েটের মধ্যে রাখতে হবে।
হুম হুম
তারপর শিশুর যে হাড়গুলি, তারপর মায়ের দেহের যে ক্ষয় পূরণ হচ্ছে তার জন্য কি করতে হবে, ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে হবে। তাহলে এটার মধ্যে কি দুধের মানে দুধের মধ্যে দুধ, দই, ছানা, যে কোনো জাতীয় দুধ জাতীয় জিনিস রোজ তাকে খেতে হবে।
ক্যালসিয়াম জাতীয় খাবার কোনগুলো খেতে হবে?
প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে। এটার মধ্যে কি আছে, আয়রন আয়রন আছে। আরেকটা কথা বলি, যদি আমরা আমিষ খাওয়ার সঙ্গে যদি শাক জাতীয় জিনিস যেটা আয়রন আছে সেই জাতীয় জিনিস যদি আমরা খাওয়াই তাহলে কি হয়, শরীরে আয়রনের কি হয়, মাত্রাটা বেড়ে যায়। এই জন্য মাছের সঙ্গে যদি সবজি মিশিয়ে খায় তাহলে রক্তের পরিমাণটা আরও বেড়ে যায়।
হুম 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 বেড়ে যায়।
আর একটা লেবু রাখতে, কারণ লেবুটা কি করে আমরা আয়রন অ্যাবজর্পশনে সহায়তা করে, কারণ ওই সময় যাতে মা এনিমিক যাতে না হয়। এনিমিক হলে কি হচ্ছে, মার এই যে কম ওজনের শিশু জন্মগ্রহণ করতে পারে, মার মৃত্যু পর্যন্ত হতে পারে। এই জন্য আয়রন জাতীয় খাওয়ার প্রতি নজর দিতে হবে।
হুম হুম
স্যালাড খেতে হবে, রোজ আয়রন এবং ফলিক অ্যাসিড খেতে হবে, জল খেতে হবে এবং সঠিকভাবে আট ঘন্টা মিনিমাম তাকে বিশ্রাম থাকতে হবে।
হুম হুম
আর একটা ওই যে বলা হয়েছে সুস্থ মা সুস্থ মন, তাহলে মানসিকভাবে সুস্থ রাখতে হলে মাকে আনন্দের পরিবেশে রাখতে হবে।
হুম হুম রাখতে হবে। এই ক্ষেত্রে যদি বলি, এই গরম সময়ের মধ্যে অনেকেই ঠান্ডা পানীয়ের দিকে বেশি নজর দেয়, সেই ক্ষেত্রে গর্ভবতী মা যদি সেই ঠান্ডা পানীয় পান করেন সেটা কি কোনো এফেক্ট হবে?
হ্যাঁ, এটা তো এফেক্ট হবে। যদি মা ঠান্ডা লেগে যায়, কফ হয়, তো এটা তো খুবই ক্ষতিকারক।
হুম
এজন্য জলটা খেতে হবে, নর্মাল যে টেম্পারেচার যে জলটা হয় সেটাই খেতে।
হুম ম্যাডাম, এই তো গর্ভবতী মায়েদের কথা বললেন, সন্তান জন্মের পর মায়েদের শরীর চর্চায় কিভাবে যত্ন নেবে বা পুষ্টিজনিত আহার কিভাবে বা কোন তালিকা রাখবে?
আচ্ছা আচ্ছা, যেমন গর্ভবতী মহিলাদের গেল, যখন মাস ইয়ে হবে, নার্সিং মাদার, প্রসূতি মা, তখন কি করতে হবে, নর্মালি যা খেত ভাত তার গর্ভবতী মহিলা থেকে একটু বেশি করে খেতে হবে, বা একটু বেশি খেতে হবে, কারণ তখন হ্যাঁ পরে একটু মানে কি তখন প্রথম প্রথম খেতে পারবে না, একটু আরও পরে প্রথম প্রথম অনেক সময় ওষুধের জন্য খেতে পারে না, আস্তে আস্তে একটু খাওয়ার পরিমাণ বাড়াতে হবে, যেহেতু বাচ্চাটাকে দুধ খেতে দিতে হচ্ছে।
হুম হুম, মানে বাচ্চা জন্মের পর। হুম হুম হুম
আর যে অতিরিক্ত মশলা লবণ হ্যাঁ যাতে না খায়, ঝাল তেল, এতে কি হয় ঝাল যদি বেশি খায় তেল খায় তাহলে কি দুধটা শুকিয়ে যায়।
হুম হুম
এই জন্য পাতলা জাতীয় ঝোল যেমন কমলি শাক, লাউ, তারপরে আমরা দুধ সাগু, এরকম পাতলা জাতীয় জিনিস খেতে হবে।
হুম হুম
আর জল পরিমাণ বেশি করে খেতে হবে, আর দুধ খেতে হবে। আর ওই যে বললাম ওই মাছের যে ঝোলটা খাবে ও পাতলা পাতলা ধরনের মাছের ঝোল।
হুম ঠিক। কতদিন যাবত এটা চলতে লাগবে?
এটা তো ছয় মাস পর্যন্ত মাকে মেনটেন, বাচ্চা যতদিন বুকে দুধ খায়, তারপর যখন সে অন্য খাওয়া শুরু করবে ছয় মাস পরে, তখন তখন মার খাওয়ার আস্তে আস্তে পাল্টাতে পারবে, কিন্তু ছয় মাস পর্যন্ত রেস্ট্রিকশনে থাকতে।
হুম। আচ্ছা, গর্ভবতী মায়ের কথা শুনলাম এবং সন্তান জন্মের পর সেই মায়ের কথাও শুনলাম যে কিভাবে পুষ্টির দিকে নজর দেবে, পুষ্টিকর আহার খাবে। এবার ম্যাডাম যদি বলি যে বাচ্চা জন্মের পর সেই ছোট্ট শিশুটিকে পুষ্টিকর আহারের ক্ষেত্রে কিভাবে নজর দেবে বা কি খাওয়ানো উচিত?
যখন বাচ্চা জন্ম হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বাচ্চাটাকে মায়ের দুধ টানার অভ্যাস করতে হবে।
হুম হুম
হ্যাঁ, ছয় মাস পর্যন্ত সে শুধু মায়ের বুকে দুধ খাবে, অন্য কিছু না, মধু না, জল না। এটা মোটামুটি এখন গ্রামের লোক জেনে গেছে যে শুধু দুধ খেতে হবে। সবাইকে জিজ্ঞাসা করে, বরং যারা শিক্ষিত না, আমি দেখেছি আমার নিজের অভিজ্ঞতা, আমার নিজের আত্মীয়র অভিজ্ঞতা আমি দেখেছি, একটা ডাক্তার মেয়ে, সে তার ব্রেস্ট মিল্ক বাচ্চাকে দেয়নি, ও কোটার দুধ দিল, বাচ্চাটাকে শুকিয়ে এরকম হয়েছে।
হুম হুম
আর আমার বাড়ি কাজ করে ছেলেগুলো বাচ্চা হয়েছে, ব্রেস্ট মিল্ক খাওয়াচ্ছে, এটাই আমি খুশি হয়েছি যে সাধারণ মানুষ জেনে গেছে, শিক্ষিত মানুষ সেটা গ্রহণ করছে না, বুঝতে পেরেছি? ছয় মাস শুধু সে বুকে দুধ খায়, ছয় মাস পরে থেকে তাকে কি হয়েছে দেখবেন বাচ্চাদের লালা ছয় মাস যখন আসে দেখবেন লালা ঝরছে, মানে এটা অর্থ কি সে কার্বোহাইড্রেট জাতীয় খাবার হজম করার ক্যাপাসিটি আসছে।
ঝরছে।
এই জন্য আমরা অন্নপ্রাশন করি, কারণ ছয় মাস পরে বাচ্চার বুকে দুধ তার সাফিসিয়েন্ট হয় না, তার জন্য তাকে আমরা সেমি সলিড দিতে হয়।
হুম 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 হুম
যেমন বলতে পারেন কি দেব, শুধু কার্বোহাইড্রেট দিলে হবে না, এটা যে খাদ্যটা দেওয়া হবে এটার মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, মিনারেলস এগুলি থাকতে হবে।
থাকতে হবে।
যেমন বাড়িতে প্রত্যেকের বাড়িতে চাল আছে, তারপর মুগ ডাল আছে, তিল আছে, বাদাম আছে, প্রত্যেকের বাড়িতেই আছে।
হুম
বাইরে থেকে আমি সেরিলাক্স কেনার কোনো দরকার নেই।
হুম
তাহলে কি হচ্ছে, চাল সেদ্ধ চাল আমি বলি, সেদ্ধ চালটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে তারপর গুঁড়ো করে হালকা ভেজে রাখবে। আর মুগ ডালটাকেও সেম ধুয়ে রোদে দিয়ে হালকা ভাজবে, বাদামটাকেও সেম। এবার পরিমাণ বলছি, তিন ভাগ চালের গুঁড়ার সঙ্গে এক ভাগ ডালের গুঁড়ো আর হাফ ভাগ বাদাম অথবা তিল, এটা একটা মিশ্রণ করে রাখবে।
হুম হুম
এটাকে হয় দুধ অথবা জলের সঙ্গে মিশিয়ে ফুটিয়ে খেতে হবে। আর বাচ্চাকে একটা ইম্পর্টেন্ট কথা আমি বলছি, বাচ্চার খাওয়ার এক বছর পর্যন্ত কোনো লবণ না, কোনো চিনি না।
সেটা কেন ম্যাডাম?
এটা বাচ্চার হার্টের জন্য খুবই খারাপ, তারপর চিনি, চিনি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলছে চিনি এটাও শিশুর জন্য খুবই খারাপ, এক বছর দেবেন না।
হুম হুম
আর ঘি দেওয়া যেতে পারে বাচ্চাদের, ঘি যেমন অনেকে বাচ্চাকে বাটার খাবার, বাটার দেবেন না, বাটারের ট্রান্স ফ্যাটি অ্যাসিড আছে, এই জন্য বলছে যে আপনারা ঘি দিন।
হুম হুম হুম
আচ্ছা, আট মাস যখন পেরিয়ে যাবে তখন তাকে ডিম দেওয়া হবে, এর আগে না।
আচ্ছা।
এর আগে ওই যে যেমন বলছে একটা ভাত আছে, গরম ভাত চটকে নেবেন, ডাল, ডালের সঙ্গে আট মাস বয়স যখন বাচ্চাটা হবে বাড়িতে যা খাওয়ার হয় সেইগুলি সব একসঙ্গে মিশিয়ে এটাকে পেস্ট করে বাচ্চাকে খাওয়াবে।
হুম হুম হুম
কেন খাওয়াচ্ছি? যাতে সে পরিবারে খাওয়ার সঙ্গে তার পরিচয় হয়, কেমন? এটা আট মাস যখন বয়স হবে, এর আগ পর্যন্ত ওই যে খিচুড়ি খাবে, তারপরে ওই যে দুধ সুজি খাওয়াবে, তো ফল চটকে টটকে আট মাসের আগে এইগুলি বাচ্চাদের খাওয়াতে হবে।
সেক্ষেত্রে চিনি এবং লবণ একেবারেই অ্যাভয়েড করে।
একদম এক বছর পর্যন্ত না, দুই বছর যখন হবে তখন পরিবারে যে খাবার খায় সবার সঙ্গে মিশিয়ে হাতে খাওয়ার অভ্যাস করতে। বাচ্চাকে কখনো ভয় লাগিয়ে বাচ্চাদের খাওয়াবে। আরেকটা ইদানিং দেখছি বাচ্চাদের মোবাইল দিয়ে খাওয়ানো হচ্ছে, এটা যে এটা তো কত বড় ক্ষতিকারক এটা কেউ জানে না, জানেন তো কি হচ্ছে, বাচ্চাটা কি খাচ্ছে?
হুম
যেন আমরা একটা খাই, একটা খাবার দেখলে একটা লোভ লাগে আমাদের, তখন থেকে কিন্তু যখন লোভ দেখি মুখে জল আসে, তখন বুঝবেন যে আমাদের ডাইজেশন শুরু হয়ে যাচ্ছে।
হুম হুম
এখন বাচ্চা যখন মোবাইল দেখে তখন কি ও কি খাচ্ছে, ও ঝাল খাচ্ছে না নুন হচ্ছে না কি খাচ্ছে সে কিছুই জানে না, দেখছে মোবাইল, যার জন্য ওর হজমটা ঠিক হচ্ছে না।
হুম
তারপরে কিছুদিন পরে ডাক্তার কাছে দৌড়াবে, বাচ্চার আমার গ্যাস্ট্রিক হচ্ছে, এই হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে, বুঝতে পেরেছেন তো?
ঠিক ঠিক।
এই জন্যই এই গ্যাস্ট্রিক প্রবলেমটা হচ্ছে। সবাই চাইছে যে আমার বাচ্চাটা মোটা হোক।
হুম
মেন আপনারা দেখবেন বাচ্চার ওয়েট ঠিক আছে কি না, বাচ্চা ঠিক মতো দৌড়াচ্ছে কিনা, আর বাচ্চা তার কোনো কিছু শেখার আগ্রহ আছে কিনা, তাহলে বুঝবেন যে বাচ্চা ঠিক আছে।
হুম হুম সুস্থ আছে।
মোটা হওয়াটা কিন্তু অসুস্থের লক্ষণ। আরেকটা কথা বলছি, বাচ্চাদের প্লিজ আপনার মোবাইল দেবেন না। বাচ্চাদের এই যে আমরা পড়া পড়া করে সর্বনাশ করছি, মাঝে মাঝে বাচ্চাদের ছেড়ে দিন, ওদের একটু খেলতে দিন, কারণ যে খাওয়াটা খাচ্ছে এটা যদি বার্ন না করে এটা শরীরে সঞ্চিত হবে, তার জন্য কি হচ্ছে বাচ্চাটা মোটা হয়ে যাচ্ছে, ওবেসিটি হচ্ছে। ওবেসিটিটা ম্যালনিউট্রিশন থেকেও ভবিষ্যতে দেখবেন ওবেসিটি এটা একটা ভারতবর্ষের বিরাট বড় সমস্যা হবে, ম্যালনিউট্রিশন থেকেও বড় একটা সমস্যা হবে।
ঠিক।
আমি বলছি আজকে কথাটা, কয়েক বছর পরে আমার কথা বলবেন এটা সঠিক।
ম্যাডাম, আমাদের আলোচনা একেবারেই শেষ মুহূর্তে, সর্বশেষ এই পুষ্টি সপ্তাহ নিয়ে আপনার কি বার্তা থাকবে জনগণের উদ্দেশ্যে?
তাহলে আপনারা সঠিক আজ থেকে যে বাজারে যে খাওয়ার ফাস্ট ফুড সেগুলি বন্ধ করুন, হেলদি ডায়েট নিন, হেলদি লাইফ এনজয় করুন, এটাই আমি চাই।
অনেক ধন্যবাদ ম্যাডাম। শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পুষ্টি বিশেষজ্ঞ শ্রীমতী অলকা দত্ত ম্যাডামের সঙ্গে। ম্যাডাম যেটা তুলে ধরলেন যে মা এবং শিশুর কিভাবে যত্ন নেওয়া উচিত, বিশেষ করে পুষ্টিকর আহারের দিকে, এবং সমাজের প্রতিটা মানুষের এই পুষ্টিকর আহারের জন্য কি কি খাবার তালিকা রাখা প্রয়োজন এবং স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে কি কি প্রয়োজন, সমস্ত বিষয় কিন্তু তিনি তুলে ধরলেন। শ্রোতা বন্ধু, সময় বলছে আজকের মতো আলোচনা এখানেই শেষ করতে হবে। আগামী সপ্তাহে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, আলোচনায় থাকবেন অন্য কোনো অতিথি। আজ এখানেই শেষ করছি অনুষ্ঠান। নমস্কার।